আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম নাজরিন ওয়া সামিঈন, রমজানুল মুবারকের আজকে প্রথম রোজা শুরু হয়েছে। এই রমজানুল মুবারকের মাসে আমাদের কিছু করণীয় রয়েছে। সেটা হচ্ছে এই মাসে আমরা কোরআনে কারীমের তিলাওয়াত বেশি বেশি করে করি। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের জাত কোরআনে কারীমকে এই মাসে অবতীর্ণ করেছেন, আর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরে হযরত জিবরিল আমিনের মাধ্যমে কোরআনকে অবতীর্ণ করেছেন। তাই কোরআনে কারীম আমরা সারা বছর পড়ি না, আমরা সময় বার করতে পারি না, আর আমাদের সময় হয় না। কেন আমি আপনি এ দুনিয়া দুনিয়া করে নিজের সময়টাকে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জন্য আমরা একটু সময় বার করতে পারি না। তাই এই মাস ফজিলতের মাস, বরকতের মাস, রহমতের মাস, কোরআনে কারীমের অবতীর্ণের মাস। এমনকি এই মাসে আমরা শুধু তাই নয়, তারাবির মাধ্যমে কোরআনে কারীমের তিলাওয়াতটাকেও আমরা পড়তে চাই না, আমরা বিরক্ত হয়, আড়ামারা হয়ে যায়, ইচ্ছা হয় না। কিন্তু মুহতারাম বুজুর্গ দোস্ত, আমার আপনার জন্য হচ্ছে দিনের বেলায় কমসে কম আমরা প্রত্যেক দিন 5 ওয়াক্তে নামাজ মসজিদে পড়তে আসি, 5 টাইমে একটু একটু করে কোরআনে কারীমের তিলাওয়াত আমরা করি। তার জন্য উলামায়ে কেরামরা কোরআনে কারীমের তিলাওয়াতের কিছু আদাব বলেছেন, কিছু আদব আছে তার, সেই আদবগুলোকে মেনে আমাদেরকে কোরআনে কারীমের তিলাওয়াত করতে হবে। নম্বর 1 আদব হচ্ছে সর্বপ্রথম মিসওয়াক করা, দাঁতন ব্যবহার করা। নম্বর 2 হচ্ছে সুন্নত মোতাবেক ওযু করা। নম্বর 3 হচ্ছে উমদা লিবাস, সৌন্দর্য লিবাস পরে কোরআনে কারীমের তিলাওয়াত করা। নম্বর 4 হচ্ছে খুশবু লাগানো, ইতর কিংবা খুশবু ব্যবহার করা। নম্বর 5 হচ্ছে সুকুনের সাথে কোরআনে কারীমের তিলাওয়াত করা। আর নম্বর 6 হচ্ছে সাফ সুথরা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে বসে কোরআনে কারীমের তিলাওয়াত করা। নম্বর 7 হচ্ছে কিবলা দিকে মুখ করে কোরআনে কারীমের তিলাওয়াত করা। নম্বর 8 হচ্ছে উঁচু জায়গায় কোরআনে কারীমকে রেখে তিলাওয়াত করা, রেহেলের ওপরে রাখা কিংবা বালিশের ওপরে রাখা, উঁচু জায়গা যে করেই হোক। নম্বর 8 হচ্ছে উঁচু জায়গায় রেখে কোরআনে কারীমের তিলাওয়াত করা। নম্বর 9 হচ্ছে দেখে দেখে কোরআনে কারীমের তিলাওয়াত করা, কেন কোরআনকে দেখাটাও হচ্ছে নাকি আর পড়াটাও হচ্ছে নাকি। নম্বর 10 হচ্ছে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জাতকে রাজি করার জন্য, আল্লাহর খুশনুদিকে হাসিল করার জন্য তিলাওয়াত করা। নম্বর 11 হচ্ছে শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কোরআনে কারীমের তিলাওয়াত শুরু করা। নম্বর 12 হচ্ছে মাখারিজ, মানে যে অক্ষরের যেটা মাখরাজ এবং তার সিফাতকে সহিভাবে ইস্তেমাল করে পড়া। নম্বর 12 হচ্ছে গৌর ফিকর, মানে চিন্তা ভাবনা করে কোরআনে কারীমের তিলাওয়াত করা। নম্বর 14 হচ্ছে সুন্দর আওয়াজের সাথে কোরআনে কারীমের তিলাওয়াত করা। নম্বর 15 হচ্ছে বুলন্দ আওয়াজ, মানে উঁচু আওয়াজ করে পড়া, মানে যে জায়গায় আপনি কোরআনে কারীমের তিলাওয়াত করবেন সেই জায়গা সে জায়গায় আপনি উঁচু আওয়াজে কোরআন করিম তিলাওয়াত করবেন। আর যদি কারোর কষ্ট হয়, অসুবিধা হয়, সমস্যা দেখা দেয়, তাহলে সেখানে আস্তে করেই কোরআনে করিমের তিলাওয়াত করা। নম্বর 16 হচ্ছে তারতিবের সাথে কোরআনে করিমের তিলাওয়াত করা। এখানে সেখানে এই জায়গায় একটু পড়লাম, তারপরে আরেক জায়গায় একটু সেই জায়গায় পড়লাম, এরকম করে না পড়া, তারতিবের সাথে কোরআনে করিমের তিলাওয়াত করা। নম্বর 17 হচ্ছে কোরআনে করিমের তিলাওয়াতের সময় কথাবার্তা না বলা। নম্বর 18 হচ্ছে কোরআনে করিমের তিলাওয়াতের সময় নিজের কাপড়, টুপি, জামা, পাজামা, লুঙ্গি কিংবা অন্যান্য কোনো জিনিসের সাথে খেলাধুলা করা। নম্বর 19 হচ্ছে গফলাতের সাথে কোরআনে করিমের তিলাওয়াত না করা। গফলাত মানে একটু কোরআনে করিমের তিলাওয়াত করলাম, তারপরে আবার একটু কথাবার্তা শুরু করে দিলাম, আবার কেউ এলো, এরকম যদি মাঝখানে হয়ে যায়, আপনি কোরআনে করিমের তিলাওয়াত করছেন, তিলাওয়াত করতে করতে কেউ ছিল কিংবা কেউ কিছু কথাবার্তা বলছে, তখন আপনি যখন এই কথাবার্তা কোরআনকে আপনি বন্ধ করে দেন, তারপর যখন আপনি কোরআনে করিমের শুরুয়াত করবেন, তখন আপনাকে আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আপনার তিলাওয়াতকে আবার শুরু করা। নম্বর 19 হচ্ছে ইরাদার সাথে কোরআনে করিমের তিলাওয়াত করা, সহি ইরাদা, নেক ইরাদার সাথে কোরআনে করিমের তিলাওয়াত করা। আর নম্বর 20 হচ্ছে কোরআনে করিমকে সুন্নত মোতাবেক খতম করা এবং লাস্টে দোয়া করা। তো মুহতারাম বুজুর্গ আর দোস্ত, এই কোরআনে করিমের তিলাওয়াতের 20টা আদব রয়েছে, 20টা। এই 20টা আদবকে সামনে রেখে আমরা রমজানুল মুবারকের এই মাসে বেশি বেশি করে কোরআনে করিমের তিলাওয়াত করব। আর আমাদের মসজিদে যদি কোরআনে করিমের খতমে তারাবির সাথে যদি হয়, খতমে তারাবি হয়, তাহলে সেই খতমে তারাবি আমরা মুকাম্মল 20 রাকাত তারাবির সাথে কোরআনে করিমের তিলাওয়াত শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আদবের সাথে কোরআনে করিমের তিলাওয়াত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।